আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এনার নাম জনাব সলেমান, ওনার ফেসবুক পেজের নাম সলেমান অ্যানালাইসিস। উনি মূলত একজন বিশ্লেষক, বাংলাদেশের সমসাময়িক রাজনীতি, ধর্ম ও বিভিন্ন বিষয় নিয়ে উনি বিশ্লেষণ করে থাকে। আমরা যদি একটু ওনার ফেসবুক পেজের কভার ফটোর দিকে লক্ষ্য করি, সেই জায়গায় উনি চমৎকার করে লিখেছেন, ধর্ম ও রাজনীতি, আইন ও বিচার, বাংলাদেশ আন্তর্জাতিক নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ বিশ্লেষণ। মানে উনি বলতে চাচ্ছেন, উনি যেই বিশ্লেষণগুলো করেন, উনি আসলে কোনো দল বা কোনো জনগোষ্ঠীর পক্ষপাতিত্ব করেন না। উনি মূলত ওনার বিশ্লেষণের মধ্য দিয়ে বাস্তবতা ফুটিয়ে তোলার চেষ্টা করেন। কিন্তু আপনি যদি ওনার কন্টেন্টগুলো বা ওনার বিশ্লেষণগুলো দেখেন, আপনি খুব হতাশ হবেন। ওনার এই কথার সাথে বাস্তবতার আকাশ পাতাল পার্থক্য। উনি যেই ভিডিও বানাক না কেন, ওনার প্রতিটি ভিডিওর উদ্দেশ্য একটাই, জামাত ইসলাম। মানে জামাত ইসলাম হ্যান করছে, জামাত ইসলাম ত্যান করছে, জামাত ইসলামের সবার থেকে শিক্ষা নেওয়া উচিত, জামাত ইসলামই সঠিক পথে, জামাত ইসলামই ভালো। মানে পরিস্থিতি এমন যে জামাত ইসলাম এখন কোরআন হাদিস হয়ে গেছে, নাউজুবিল্লাহ। যে জামাত ইসলামের মতের বাহিরে কেউ গেলেই তারা ধ্বংস, তারা খারাপ, তারা ভালো না। না, দেখেন, বাংলাদেশের রাজনৈতিক দল হিসাবে জামাত ইসলাম আদর্শিকভাবে সবার থেকে এগিয়ে এবং এক নাম্বার, এটা আমিও স্বীকার করি। কিন্তু জনাব সলেমান সাহেব, আপনি যখন বলেন যে আপনি নিরপেক্ষ বস্তুনিষ্ঠ বিশ্লেষণ করবেন, আপনি কোনো দলের বা কোনো জনগোষ্ঠীর পক্ষপাতিত্ব করবেন না, কিন্তু আপনার প্রতিটা ভিডিও, প্রতিটা কন্টেন্ট, প্রতিটা বিশ্লেষণে আপনি কোনো না কোনোভাবে জামাত ইসলামকে প্রমোট করতেছেন, জামাত ইসলামকে আপনি বাহবা দিয়ে যাচ্ছেন। মানে আপনার ভাষ্য অনুযায়ী পরিস্থিতি এমন যে জামাত ইসলাম মনে হয় কোরআন সুন্নাহ, জামাত ইসলামের মত আদর্শের বাহিরে যারা যারা যাবে তারা সবাই ধ্বংস, তারা কেউ ভালো না। মানে জামাত ইসলাম হ্যান করছে, জামাত ইসলাম ত্যান করছে, জামাত ইসলামের থেকে সবার শিক্ষা নেওয়া উচিত। অথচ জামাত ইসলামের নেতা কর্মীরা এখনো তারা যে জামাত করে এই পরিচয়টুকু দিতে মানে দেয় না মানুষের সামনে। এটা আমি জামাত ইসলামের দোষ বলতেছি না, জামাত ইসলামের উপর যেই সীমাহীন জুলুম নির্যাতন হয়েছে সেই কারণেই তাদের নেতাকর্মীরা এই পরিচয়টুকু এখনো দিতে পারে না। আল্লাহ তাআলা এই মজলুম ভাইদেরকে সাহায্য করুন, আমরা দোয়া করি। সলেমান সাহেব, আপনি নিরপেক্ষ বিশ্লেষণের কথা বলে একটি নির্দিষ্ট দলের পক্ষপাতিত্ব করে যাচ্ছেন প্রতিনিয়ত। আপনার প্রায় 3 লক্ষ এবং ইউটিউব মিলে আপনার প্রায় 5 লক্ষ ফলোয়ারের সাথে, 5 লক্ষ শুভাকাঙ্ক্ষীর সাথে আপনি প্রতিনিয়ত প্রতারণা করে চলছেন। আমরা এলিগেশন দিচ্ছি না, কিন্তু প্রতারণা হচ্ছে কিনা আপনি একটু চিন্তা করে দেখবেন। ব্যক্তিগতভাবে আপনি যে কোনো দল বা যে কোনো সংগঠন আপনি করতে পারেন, আপনার পছন্দের তালিকায় যে কোনো দল থাকতে পারে, এটা থাকতেই পারে। যেমন আমার ব্যক্তিগতভাবে গণ অধিকার পরিষদ ভালো লাগে, আপনি সেটা পরিষ্কার বলে দেন যে ভাই আমার জামাত ইসলাম ভালো লাগে, আমি জামাত ইসলাম করি, আমি জামাত ইসলামের জন্য ভিডিও বানাই। কিন্তু আপনি নিরপেক্ষ বিশ্লেষণের কথা বলে শুধুই জামাত ইসলামের পক্ষপাতিত্ব করবেন, এটা তো প্রতারণা। আপনার যেই দল ভালো লাগে আপনি সেটা ওপেন আমাদের সামনে বলে দেন, তারপরে আপনি তাদের দালালি করেন, কোনো সমস্যা নাই। যেমন আমার ব্যক্তিগতভাবে গণ অধিকার পরিষদ বা ভিপি নূর সাহেবকে আমার খুব ভালো লাগে, আমি সেটা পরিষ্কার বলে দিচ্ছি। কেন ভালো লাগে তারও কারণ আছে, কারণ গণ অধিকার পরিষদ একটি কলঙ্কমুক্ত দল। জামাত ইসলাম বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যারা জাতীয় পার্টি বলেন, যারাই পূর্বে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদের নিয়ে তো নানা প্রশ্ন আছে। যেমন আওয়ামী লীগকে আমরা বলি যে ভোট চোর, হ্যান ত্যান হাবিজাবি কত কথা বলা হয়। বিএনপি যখন ক্ষমতায় ছিল তাদেরকে বলা হয় খাম্বা চোর, এই জাতীয় কত বাজে কথা বলা হয়। জাতীয় পার্টিকে দালাল বলা হয় বা ওই গৃহপালিত দল বলা হয়। একইভাবে জামাত ইসলামকে নিয়েও কিন্তু রাজনীতির বাহিরে ধর্মীয় বিভিন্ন বিষয় নিয়েও কিন্তু জামাতের মত আদর্শ নিয়ে নানা প্রশ্ন আছে। যেমন পর্দার বিষয়ে আলিয়া মাদ্রাসা, জামাত ইসলাম, জামাত ইসলামের নেতারা, জামাত ইসলাম দলীয়ভাবে ছাত্রী সংস্থা কত কিছু করেছে। আমি সেদিক যেতে চাচ্ছি না। আমার কথা হলো আপনার যেই দল ভাল লাগে আপনি সেটা পরিষ্কারভাবে আমাদেরকে বলে আপনি সেই দলের পক্ষপাতিত্ব করেন, দালালি করেন, কোনো সমস্যা নেই। যেমন গণ অধিকার পরিষদকে আমার ভাল লাগে, কারণ গণ অধিকার পরিষদ যারা করে তারা তরুণ, তারা শিক্ষিত, তারা দেশপ্রেমী, তারা কখনোই দেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল না। তাদের বিরুদ্ধে চুরির, খাম্বা চুরির, ভোট চোরের, ওই কারো টাকা মাইরা খাইছে, রাস্তা মাইরা খাইছে, খাল মাইরা খাইছে, এই জাতীয় কোনো আজে বাজে কোনো এলিগেশন নেই। একটা কলঙ্ক মুক্ত একটা পবিত্র দল, যার কারণে গণ অধিকার পরিষদকে আমার ভালো লাগে। আদর্শিকভাবে জামাত ইসলাম রাজনৈতিক দল হিসাবেও আমার খুবই পছন্দের এবং এক নম্বর পছন্দের তালিকায়। আমি যদিও জামাত ইসলাম করি না, আপনি যদি জামাত ইসলাম করেন বা জামাত ইসলাম যদি আপনার ভালো লাগে, আপনি সেটা ভাই পরিষ্কারভাবে বলেন। আপনি শুধু শুধু মানুষের সাথে প্রতারণা কইরেন না।